আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে রান্না করব করলা দিয়ে টেংরা মাছের চর্চরি। তো করলা কে কেমন খায় বলতে পারি না, বাট আমি করলা অনেক বেশি পছন্দ করি। এটা আমি ভাজিও পছন্দ করি, রান্না করলেও পছন্দ করি। তো আমি করলা রান্না করলে হয় কি, সবসময় এভাবে হাতে মাখিয়ে রান্না করি। তো এভাবে রান্না করলে খুব ভালো লাগে আমার কাছে। তো আপনারা একবার হলেও ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। তো এই তো করলার সাথে আমি পেঁয়াজ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, তেল, হ্যাঁ, আর হচ্ছে কয়েক ফালি কাঁচামরিচের মাঝখান দিয়ে কেটে তারপরে দিয়ে দিলাম। দিয়ে আমি হাতে মাখিয়ে নিলাম। তো মাখিয়ে মাছটা আমি দিয়ে তারপর আমি আবার হাতে মাখিয়ে নিব। তো এই তো মাখিয়ে এখানে আসলে মানে অল্প পরিমাণে পানি দিলে পানি দিলেই ভালো হয়। বেশি পানি দিলে হয় কি, এটা বেশি তেতো হয়ে যায়। তো পরিমাণ মতো অল্প পানি দিলেই হয়। তো এই তো করলাও নরম, মাছটাও নরম, বেশি পানি না দেওয়াটাই ভালো। তো এই তো আমি চুলায় বসায় দিলাম। তো আমাদের চুলায় আবার গ্যাস নাই, যার কারণে আমাদের একটু লেট হয় রান্না করতে, সবসময় এরকম লেট হয়। তো এই তো তো এটা বেশি সময় লাগে না রান্না করতে, জাস্ট পানিটা শুকায় তেলটা যখন উপরে উঠে আসবে তখন এটা নামিয়ে ফেললেই হবে। করলা একটু সেদ্ধ হলেই হয়ে যাবে আর কি। তো এই তো আপনারা কিন্তু ট্রাই করতে পারেন, হ্যাঁ। তো আশা করি ভালো লাগবে। এই তো হয়ে গেছে, তেলটা যখন উপরে ভাসে উঠে তখন আমি এটা নামিয়ে ফেলবো। এই তো ফাইনাল লুক, কালারটা খুবই সুন্দর আসছে, তাই না? সো আসসালামু আলাইকুম।